পরে এটা ঘড়ি প্লাস ক্যামেরা, এটা চশমা, কিন্তু সে ক্যামেরা ফিট করা, এটা আপনি বুঝতে পারবেন না যে ক্যামেরা কোথায় আছে আর কি।
এটা কি ঘড়ি না ক্যামেরা? ক্যামেরা কোথায় আছে এটা?
হ্যাঁ হ্যাঁ, আমরা
সেটাই তো। এই কোটের ভিতরে দেখেন, আপনি ভাববেন যে এটা বাটন, বাট এটা কিন্তু ক্যামেরা।
ক্যামেরা
এই ছোট ক্যামেরা দিয়ে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে নজরদারি করা যাবে।
যে কোনো প্রান্ত থেকে নজরদারি করা যাবে। তিনটা,
যে কেউ এটার দিকে তাকালে সে ভাববে যে এটা ডিজিটাল ক্লক, বাট এটা একটা আইপি ক্যামেরা।
জি জি, ক্যামেরা, আইপি ক্যামেরা
আপনার ঘরে কোনো হিডেন ক্যামেরা লাগানো আছে কিনা এটা দিয়ে কিন্তু আপনি ফাইন্ড আউট করতে পারবেন কোথায় হিডেন ক্যামেরা লাগানো আছে।
করতে পারবেন। অনেকের বাসায় কিন্তু ওয়াইফাই নাই, অনেকে গ্রামে গঞ্জে ক্যামেরা নিতে চায় কিন্তু তাদের ওয়াইফাই নেই। তারা চাইলে সিম মানে মোবাইলের সিম দিয়ে সিম দিয়ে আপনার সারা পৃথিবী থেকে নজরদারি রাখতে পারবেন। ইলেকট্রিসিটি ছাড়া 4 থেকে 5 দিনের মতো সে কাজ করবে আর কি।
ও,
ট্রাভেল করতে যায় দেখা যায় অনেক সময় অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা মানে আমাদেরকে সম্মুখীন হতে হয়।
সম্মুখীন হতে হয়,
তখন যদি আমার হাতে পাওয়ার ব্যাংকটা থাকে, এই পাওয়ার ব্যাংক দিয়ে আপনার ভিডিও করতে পারবে আর কি।
ভিডিও করতে পারবেন। এই ক্যামেরার মধ্যে কিন্তু আপনার চুম্বক আছে, মানে ম্যাগনেট আছে।
চুম্বক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, ফিট করে রাখতে পারবেন।
হ্যাঁ, আপনি চাইলে যে কোনো জায়গায় এবার ফিট করে রাখতে পারবেন। দেখেন, হ্যাঁ,
খুবই একটা ভালো ক্যামেরা, একটা ক্যামেরা দিয়ে চারটা ক্যামেরার ফুটেজ পাওয়া যায় আর কি। দেখলে মনে হবে চারটা ক্যামেরা লাগা আছে, কিন্তু আসলে একটা ক্যামেরা লাগানো আর কি। এই ক্যামেরাটা কিন্তু এইবার ইলেকশনের সময় কাজ হচ্ছে আর কি, বিভিন্ন ভোট কেন্দ্রের মধ্যে এটা লাগানো ছিল, এটা দিয়ে লাগানো ছিল।
এইটাই ভোট কেন্দ্রে লাগানো ছিল।
এইটাই হচ্ছে একটা ক্যামেরা, দেখেন এটা হচ্ছে 5 লেন্সের 20 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। যারা কোনো বিল্ডিং বা কোনো প্রতিষ্ঠান কোনো ইয়াতে পুরা বাড়িটা আপনার নজরদারির আন্ডারে নিতে চান, তাদের জন্য কিন্তু এই ধরনের আইপি ক্যামেরাগুলো নিতে হবে আর কি। সেক্ষেত্রে আমরা কনফিগার করে প্রাইস দিয়ে দেবো, মানে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কত লাগবে, হার্ড ডিস্ক কত জিবি, মনিটর কত ইঞ্চ নেবে, সেক্ষেত্রে আমরা পুরো প্যাকেজ হিসাবে একটা প্রাইস দিয়ে দেবো আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো হলো সিক্রেট হিডেন ক্যামেরা। অনেকে আমাকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে ভাই আসলে সিক্রেট হিডেন ক্যামেরাগুলো যারা মূলত দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে একদম হোলসেল প্রাইসে সেল করে তাদের সন্ধান দেওয়ার জন্য। তো আজ আমি চলে আসছি হলো পিসি লিঙ্কে, এটা হলো আপনার এলিফ্যান্ট রোড আলপনা প্লাজার তৃতীয় তলায়, দোকান নাম্বার হলো 309। তো আজ আমার সাথে আব্দুর রউফ ভাই আছে, আমি ওনার সাথে ডিটেলস কথা বলবো। তারপর ওনার দোকানটা আপনারা জাস্ট এক নজর দেখে নেন। শুধু ক্যামেরা না, এছাড়া অনেক ধরনের আপনার ইলেকট্রনিক্স ডিভাইস ওনার এখানে পাওয়া যায়, প্রজেক্টর থেকে শুরু করে অনেক অনেক ধরনের ইলেকট্রনিক ডিভাইস ওনার এখানে আছে। আমরা জাস্ট আজকে স্পেসিফিক একটা আইটেমের উপর কাজ ভিডিও করব, সেটা হলো সিক্রেট হিডেন ক্যামেরা। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতে পাচ্ছি আপনার এখানে হিউজ পরিমাণ আপনার ক্যামেরা ডিসপ্লে করা আছে।
জি জি জি,
মানে এইটা হলো একটা গ্যাস লাইট, এটা দেখে বোঝার উপায় নাই যে এটা একটা সিক্রেট ক্যামেরা, এবং এটা এমন একটা ক্যামেরা, এই ক্যামেরায় থেকে আপনার বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবে, ভিউটা দেখতে পারবে, তাই তো ভাই? ফুটেজ আইপি ক্যামেরা, রাইট।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবেন আইপি ক্যামেরা এগুলো। জি জি।
তো আমি ডিটেলস অবশ্যই আপনার মাধ্যমে জানবো, তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দেবেন কিভাবে আপনার এই শপটা ভিজিট করবে।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে 51 new Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা 309। প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিঙ্ক। যদি আমাদের এখানে কেউ আসতে চায়, সহজভাবে যদি আসতে চায়, যে কোনো জায়গা থেকেই আপনার সায়েন্স ল্যাবরেটরি পুলিশ বক্সে এসেই পাশেই হচ্ছে আলপনা প্লাজা।
আপনাকে এখানে নক করলে আপনার লোক আছে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি জি, রিসিভ কর।
আচ্ছা, আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপর নাম্বারগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। আর আমার উদ্দেশ্য একটাই, কোথায় কোন পণ্যটা কম দামে ভালো মানের পণ্য পাওয়া যাচ্ছে সেই তথ্য আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দিই। অবশ্যই নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারবেন। ভাই দেখতে পাচ্ছি অনেক অনেক হিডেন ক্যামেরা এখানে রয়েছে, কোনটা দিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন আজকে?
আচ্ছা, আমরা প্রথমে শুরু করব, হ্যাঁ, এই আমাদের এই প্রোডাক্টটি নতুন আসছে আর কি। এটা হচ্ছে X5 মডেলের ক্যামেরা আর কি, X5 বলে আর কি।
আচ্ছা আচ্ছা, X5 মডেলের একটা ক্যামেরা, চাইনিজ ক্যামেরা।
চাইনিজ, এগুলো সবগুলো চাইনিজ ক্যামেরা, সবগুলোরই কিছু নাম আছে, নির্দিষ্ট কিছু নাম আছে।
আচ্ছা
আবার হ্যাঁ, এটা আপনি X5 camera,
রাইট রাইট, হ্যাঁ। তাহলে এটার নাম কি? X5। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনার
এটা আইপি ক্যামেরা, হ্যাঁ আইপি ক্যামেরা, আইপি ক্যামেরা এবং ছোট
আইপি ক্যামেরা? এই ক্যামেরা দিয়ে যে ফুটেজটা হবে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবে।
বিকোনো প্রান্ত থেকে দেখতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ভয়েস সহ, কথা সহ, ভিডিও সহ সবকিছু দেখতে পারবে।
ভয়েস ভয়েস, আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এটা চার্জ কতক্ষণ যাবে?
এটা এটা মানে ডিরেক্ট চার্জে থাকবে, ডিরেক্ট চার্জে থাকবে, হ্যাঁ ডিরেক্ট চার্জে থাকবে।
ডিরেক্ট চার্জে থাকবে।
এবং অনেকে ছোট ক্যামেরা চায় আর কি, তাদের জন্য এই ক্যামেরাটি।
আচ্ছা ওকে, হ্যাঁ
এটা আমাদের অনেক রিকোয়ারমেন্ট ছিল আর কি, এইবারে নতুন আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি।
রাইট।
এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
এটার প্রাইস হলো মাত্র 1200 টাকা।
হ্যাঁ
আচ্ছা, মাত্র 1200 টাকা। এটার সাথে মেমোরিটা এক্সট্রা নিতে হবে।
হ্যাঁ, মেমোরি কার্ডটা এক্সট্রা নিতে হবে।
আচ্ছা, মাত্র 1200 টাকা আপনি এই ক্যামেরাটা নিতে পারবেন। এটার নাম হলো X5।
X5। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো, আমাদের কাছে কিন্তু মোটামুটি অনেক, একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কারণ আমাদের কাছে অনেক ইউনিক টাইপের, মানে ইউনিক টাইপের আইপি ক্যামেরাগুলো আছে, সিক্রেট টাইপের কিছু ক্যামেরা আছে।
ওকে ভাইয়া, ইউনিক টাইপের আইপি ক্যামেরা, সিক্রেট ক্যামেরা আছে,
আচ্ছা, এখন আমরা যে ক্যামেরাটি দেখাবো, এই যে এগুলো সবগুলো হচ্ছে আপনার ফ্লেক্সিবল ক্যামেরা বলে, ফ্লেক্সিবল, হ্যাঁ ফ্লেক্সিবল আইপি ক্যামেরাগুলো।
ফ্লেক্সিবল ক্যামেরা। আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটা ক্যামেরায় কিন্তু আপনার মাথাটা ভাঁজ করা যায়, আপনি চাইলে মানে পুরো বডিটা হাইড করতে পারবেন, শুধু মাথাটাকে দিয়ে আপনি ভিডিও করতে পারবেন।
হুম হুম হুম, ভিডিও করতে পারবে,
এগুলো হচ্ছে আইপি ক্যামেরা, আপনার টু ওয়ে অডিও সহ কথা বলা, মানে আপনি দুই দিক থেকে ইয়ে করতে পারবেন, কথা শোনা যায় আর কি।
কথা বলতেও পারবে, কথা শুনতেও পারবে।
হ্যাঁ, আর এইগুলোতে হচ্ছে আপনার একটা 1 মেগাপিক্সেলের হয়, একটা 2 মেগাপিক্সেল, একটা 3 মেগাপিক্সেলের।
আচ্ছা ওকে, হ্যাঁ, 3 মেগাপিক্সেল।
3 মেগাপিক্সেল, যেটা 1 মেগাপিক্সেল এটার প্রাইস হচ্ছে 1700 টাকা, 2 মেগাটা হচ্ছে আপনার 2200 টাকা, আর 3 মেগাটা হচ্ছে 2500 টাকা।
ওকে,
এটা হচ্ছে আপনার 3 মেগাপিক্সেল, এটাতে হ্যাঁ 3 মেগাপিক্সেল, জি ফ্লেক্সিবল,
2500 টাকা, 3 মেগাপিক্সেল। ওকে, দেখতে পাচ্ছেন এটা আপনার ফ্লেক্সিবল। হ্যাঁ, আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ইউএসবি ইয়াটা আছে, এটা জাস্ট আপনি পাওয়ার ব্যাংক বলেন,
হ্যাঁ মানে পাওয়ার ব্যাংক অথবা যে কোনো চার্জারের মাথায় দিয়ে আপনি ডিরেক্ট
কটে আপনি দিয়ে অ্যাডাপ্টার দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
জি জি ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে, ডাইরেক্ট লাইনে চলবে।
আচ্ছা, ডাইরেক্ট লাইনে চলবে, ডাইরেক্ট লাইনে চলবে।
আচ্ছা,
ঠিক এই ধরনের আরেকটা আপনার ইউএসবি আছে, এটাতে আবার নাইট ভিশনের অপশনটা খুব ভালো কাজ করে আর কি,
মানে এটা রাতের অন্ধকারেও স্পষ্ট দেখা যাবে।
জি জি স্পষ্ট দেখা যাবে। এটার প্রাইস হচ্ছে 2200 টাকা, জি জি 2200 টাকা।
রাইট, 2200 টাকা, রাইট, ওকে, 2200 টাকা নিতে পারবেন, ফাইন।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা আরেকটু ইউনিক টাইপের ক্যামেরা দেখাবো। অনেকে আমাদের কাছে ইউনিক টাইপের একটু হিডেন টাইপের যারা চায় যে ক্যামেরা থাকবে কিন্তু বোঝা যাবে না, তাদের জন্য আমাদের এই ক্যামেরাটি।
হুম,
এটা হচ্ছে আপনার চার্জার ক্যামেরা। হ্যাঁ, এটা মোবাইলে এই যে দেখেন, এখানে মোবাইলের মানে দিয়ে আপনার মোবাইলটাকে চার্জ করতে পারবেন, প্লাস আপনি এটাকে আইপি ক্যামেরা, এটা মানে সরাসরি আপনি নজরদারি রাখতে পারবেন আর কি।
চার্জার ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আইপি ক্যামেরা রাইট, 4000 টাকা, ওকে ওকে ফাইন।
এটার প্রাইস হচ্ছে 4000 টাকা, 4000 টাকা। আচ্ছা, এরপরে আমরা আরেকটি ক্যামেরা দেখাবো।
হ্যাঁ, হুম,
অনেকে দেখুন, ধরেন এই ক্যামেরাটি মানে অনেকে বাইরে কোথাও গেলে দেখেন কোনো মিটিং বা কোনো প্রোগ্রাম বা কোনো ধরনের ভিডিও এটাকে বাটন ক্যামেরা বলে বাংলায়।
বাটন ক্যামেরা আপনার এখানে তো লাগানো আছে। দেখেন এই কোটের ভিতরে দেখেন, আপনি ভাববেন যে এটা বাটন, বাট এটা কিন্তু ক্যামেরা।
হ্যাঁ বোতাম, হ্যাঁ হ্যাঁ আমরা
এই দেখেন এটা কিন্তু ক্যামেরা লাগানো।
ক্যামেরা, হ্যাঁ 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 ক্যামেরা, হ্যাঁ জি জি।
এটা দিয়ে, এটা কি আইপি?
না এটা আইপি না, এটা হচ্ছে
এটা আইপি না। আপনি কোনো মিটিং এ গেলেন, আপনি কিন্তু মিটিং এর পুরো নজরদারি করতে পারবেন এই ক্যামেরার মাধ্যমে, কভার করতে পারবেন।
হ্যাঁ পুরো মিটিংটা আপনি মানে কাভার করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে?
রাইট, কে কি বললো আপনি কভার করবেন।
কে কি বললো, হ্যাঁ কাভার করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। তা ঠিক আছে।
1500 টাকা নিতে পারবেন।
এই ধরনের আবার আমাদের কাছে আরো কিছু, যেমন এই যে পেন ক্যামেরা আছে, হ্যাঁ দেখেন এগুলো পেন ক্যামেরা, এই যে এগুলো সবগুলোই পেন ক্যামেরা।
কলম, আচ্ছা এগুলো দেখে মনে হবে যে কলম, বাট এগুলো প্রত্যেকটা একটা ক্যামেরা।
তবে এখানে তিনটা মডেল,
এগুলো কি আইপি না নন আইপি?
হ্যাঁ প্রত্যেকটা এগুলো নন আইপি, নন আইপি, হ্যাঁ এগুলো আপনার প্রত্যেকটাই কিন্তু আপনার এক একটা করে মনে করেন যে কোয়ালিটি সম্পন্ন, তিন ধরনের কোয়ালিটি এখানে ক্যামেরা আছে।
নন আইপি। আচ্ছা আচ্ছা, রাইট,
যেমন এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। ওকে, এটার প্রাইস 2500 টাকা, 3000 টাকা।
এইটার প্রাইস হচ্ছে 2500 টাকা, 2500 টাকা। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। আর এটার বিস্তারিত এগুলা আপনার একটা হচ্ছে 75 মিনিট, আর একটা হচ্ছে 90 মিনিট, আর একটা প্রায় 50 মিনিটের মতো ভিডিও করতে, হ্যাঁ ভিডিও করতে পারবে।
এগুলো চার্জ কতক্ষণ যাবে? হ্যাঁ, আচ্ছা, 50 মিনিটের মতো চার্জ থাকবে, ভিডিও করতে পারবে।
আর আরো যদি বিস্তারিত কিছু জানার থাকে আপনারা আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত বলে দেবো।
আচ্ছা
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে লাইটার ক্যামেরা বলে।
আচ্ছা, ওকে ফাইন।
এটা অনেকে আসলে আমরা দেখা যায় স্মোক করি, মানে তা অনেক সে তারা স্মোকের জন্য হয়তো সুবিধাও নিতে পারবে, প্লাস কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি,
লাইটের ক্যামেরা, বাট এটা দিয়ে সে যারা স্মোক করে, মানে সিগারেট ধূমপান করে, তারা এটা দিয়ে দেখা যায়, দেখেন এই জায়গাটা লাল হয়ে গেলে এখানে কিন্তু আপনার আগুন জ্বলে যাবে।
হ্যাঁ জি জি, হ্যাঁ আগুন জ্বলে গেছে আর কি, জি জি জি
বাট এটা যেমন একটা গ্যাস লাইট, আপনি দেখলে মনে হবে যে এটা ম্যাচ লাইট, বাট এটা কিন্তু একটা আইপি ক্যামেরা।
ক্যামেরা, জি
এই ক্যামেরা এমন একটা ক্যামেরা, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু ক্যামেরার ফুটেজ দেখতে পারবেন, কথা বলতে পারবে, কথা শুনতে পারবে।
জি হ্যাঁ মানে কথা শুনতে পারবে, শুনতে পারবে।
যে আপনি এই গ্যাস লাইটটা যেখানে থাকবে এখান থেকে ধরেন আপনি অফিসিয়াল কাজে আপনি কোনো বাহিরে আসলেন,
বাইরে আসেন বা কোনো আপনার অফিসের টেবিলেও যদি থাকে, যদি কাউরে আপনি বুঝতে না দিতে চান যে এটা ক্যামেরা, আপনি টেবিলে রেখে দিলেন বা এটা ক্যামেরার কাজ করতে থাকে, জি জি ক্যামেরা করতে পারবে।
থাকে ক্যামেরা, রাইট, এ দেখতে পাচ্ছেন এটা হলো ক্যামেরা, রাইট। ওকে, প্রাইস 4000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 4000 টাকা, 4000 টাকা।
ওকে,
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে আমাদের কেউ আসলে অনেকে চায়, আমাদের দেশে যেমন বিদ্যুতের অনেক সংকট আর কি, হ্যাঁ, কিন্তু অনেকে চায় ছোট ছোট ক্যামেরা এবং যাতে বিদ্যুৎ চলে গেলেও ক্যামেরা কাজ দেখায়, কাজ রিচার্জেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিচার্জেবল। হ্যাঁ,
আমরা এখন মানে এই ধরনের কিছু ক্যামেরা দেখাবো, যেমন এটা একদম ছোট ক্যামেরা, আমি হাতের মুঠো নিলেও কিন্তু ক্যামেরা ভেতরে যে মুঠে বোঝা যাবে না।
এই ক্যামেরাটা আসলে হাতের মুঠোয় বোঝাই যায় না, ভিতরে একটা ক্যামেরা আছে। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আমরা মিনি মাইক্রো ক্যামেরা বলি, mini micro camera.
mini micro
এটা প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার মতো ব্যাকআপ পাবে, পাওয়া যাবে।
ব্যাকআপ পাবে, কারেন্টের লাইনে ডাইরেক্ট চলবে,
কারেন্টের লাইন ডাইরেক্ট চলবে, কারেন্ট চলে গেলেও একটা ব্যাকআপ পাবেন, আর ব্যাকআপ পাবেন।
ব্যাকআপ পাবে, right. Okay, night vision, night vision, আচ্ছা ওকে, 3000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 3000। হ্যাঁ, night vision, 100% night vision. আচ্ছা, ঠিক এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। ঠিক এই ধরনের আরেকটি ক্যামেরা, এটা হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা, এটা প্রায় 4 আওয়ার্স এর মতো মানে ইয়ে থাকে।
হ্যাঁ,
এটা হচ্ছে এই ধরনের কভারে আসে আর কি। এই ক্যামেরাটা কিন্তু খুবই পপুলার একটা ক্যামেরা আর কি।
ওকে ওকে, হ্যাঁ,
এটাতে খুব নাইট ভিশন সুন্দর কাজ করে এবং মানে ভিডিও কোয়ালিটিও খুব ভালো, 2000 1080p video হয়, খুব সুন্দর ভিডিও হয়।
ভালো,
এটা দুই ধরনের, এটা হচ্ছে আপনার 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ, এটা 5 থেকে 6 ঘন্টার মধ্যে ব্যাকআপ হবে।
রাইট,
একটা হচ্ছে 2500 টাকা, একটা হচ্ছে 3500 টাকা।
ব্যাকআপ পাবে, রাইট।
হ্যাঁ, 3500 টাকা।
5500 টাকা, 3000, 3500 টাকা। আচ্ছা,
এছাড়াও যদি আরো কারো বেশি ব্যাকআপ থাকে, যদি মনে করেন আরো বেশি ব্যাকআপ দরকার, তাদের জন্য আমাদের এই ক্যামেরাটা 8 ঘন্টার মতো ব্যাকআপ পাবে। এবং এই ক্যামেরাটা একটু ম্যাজিক টাইপের, এই ক্যামেরাটা আপনি চাইলে এই মানে পুরো মাথাটা বের করা যায় আর কি।
8 ঘন্টা ব্যাকআপ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই দেখেন, এটা টান দিলে বের হয়ে গেছে ক্যামেরা।
আচ্ছা, ফ্লেক্সিবল।
হ্যাঁ, ফ্লেক্সিবল, এটা ফ্লেক্সিবল। এটা আপনি পুরো বডিটা আইট করে শুধু মাথাটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন।
আচ্ছা, আরেকটা আছে যে ম্যাগনেট করা যে কোনো জায়গায় আলাদা।
ম্যাগনেট, হ্যাঁ সেটা আলাদা ক্যামেরা, সেটাও আমরা দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে 5500 টাকা, 8 ঘন্টা ব্যাকআপ পাবেন।
এটা 8 ঘন্টা ব্যাকআপ দিবে, কারেন্ট চলে গেলে আবার ডাইরেক্ট লাইনেও চলবে।
হ্যাঁ, কারেন্ট চলে গেলে আর কি, হ্যাঁ ডাইরেক্ট লাইনও চলবে আর কি, ঠিক আছে।
ওকে ফাইন। হ্যাঁ,
আচ্ছা, এরপরে যাদের মানে অনেকের আছে, এগুলো তো সবগুলো ওয়াইফাই, ওয়াইফাই থাকলে আপনি দূর থেকে দেখতে পারবেন যদি বাসা ওয়াইফাই থাকে।
আইপি,
অনেকের বাসায় কিন্তু ওয়াইফাই নাই, অনেকে গ্রামে গঞ্জ ক্যামেরা নিতে চায় কিন্তু তাদের ওয়াইফাই নেই, তাদের জন্য আমাদের ব্যবস্থা আছে আর কি। তারা চাইলে সিম মানে মোবাইলে সিম দিয়ে সিম দিয়ে আপনার সারা পৃথিবী থেকে নজরদারি রাখতে পারবে।
কোনো ওয়াইফাই লাগবে না।
বিশেষ করে দেশের বাইরে থেকে আমাদের প্রায় কিছু ফোন আসে আর কি, বাইরে যারা তার দেশের বাইরে থাকে তাদের গ্রামের বাড়িতে আসলে ওয়াইফাইয়ের ব্যবস্থা এখন হয়নি আর কি, কিন্তু তারা মানে ক্যামেরায় আওতায় রাখতে চায় আর কি, নজরদারিতে রাখতে চায়, তাদের জন্য আমাদের এই ক্যামেরাটা রিকোয়ারমেন্ট করবো। মানে তারা যদি ছোট ক্যামেরা চায়, তার ছোটোর মধ্যে এই ক্যামেরা এটা প্রায় 3-4 দিনের মতো মানে ব্যাকআপ পাবে। এটা হিউম্যান সেন্সার আছে এই ক্যামেরাটাতে, যখন কোনো লোক ক্যামেরার সামনে আসবে তখন সে ক্যামেরাটি কাজ করবে, যখন কোনো সামনে কেউ আর থাকবে না তখন কাজ করবে না।
আচ্ছা,
সে এইভাবে প্রায় মানে ইলেকট্রিসিটি ছাড়া 4 থেকে 5 দিনের মতো সে কাজ করবে আর কি।
ও মাই গড, মানে এটার সামনে যখন মানুষ আসবে তখন চলবে, মানুষ নাই ভিডিও তো দরকার নাই।
মানুষ আসবে তখন সে কাজ করবে, মানুষ না এসব ভিডিওর দরকার নাই, তখন সে কাজ করবে না।
আচ্ছা, হ্যাঁ
ঠিক এইভাবে যদি ইলেকট্রিসিটি নাও থাকে সে প্রায় 3 থেকে 4 দিন 5 দিনের মতো সে কাজ করবে আর কি, মানে সিম দিয়ে চলবে।
হ্যাঁ, সিম দিয়ে চলবে।
আর আপনি যে ভাইটি দেশের বাইরে আছে বা এটা মোটামুটি ওয়াইড অ্যাঙ্গেল থেকে লং ডিস্টেন্স পর্যন্ত কাজ করবে আর কি, ঠিক আছে।
ওয়াইড অ্যাঙ্গেল আছে কি? রাইট, ওকে। এটার দাম কেমন?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 7500 টাকা। এটা ব্যাটারি ব্যাকআপ।
7500 টাকা।
আর তাদের ব্যাটারি ব্যাকআপ দরকার নাই তাদের জন্যও আমাদের কাছে এই ধরনের ক্যামেরা আছে।
হুম
যেমন এই মানে আমাদের এইটা হচ্ছে 4G camera, যাদের মানে শহরে যাদের ইলেকট্রিসিটি মানে কারেন্ট না গেলেও মানে কারেন্ট ব্যাকআপ দরকার নেই তাদের জন্য এদের প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা, 4000 টাকা।
হুম, 4000 টাকা। ওকে,
আচ্ছা, এরপরে আমরা দেখাবো আর এরপরে আরেকটা ইউনিক টাইপের ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক ক্যামেরা বলে।
পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংক আমাদের কাছে 3 ধরনের পাওয়ার ব্যাংক আছে, ঠিক আছে। আমরা পাওয়ার ব্যাংকের পাওয়ার একটা হচ্ছে আপনার মানে মেমোরি রেকর্ডেবল, শুধু মেমোরি দিয়ে রেকর্ড করতে পারবেন আর কি। ধরেন আপনি এছাড়া মোবাইলটা তো চার্জ দিতে পারেন, আমরা কিন্তু সবাই ধরা যায় ট্রাভেল করতে পছন্দ করি, ট্রাভেল করতে যায় দেখা যায় অনেক সময় অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা মানে আমাদেরকে সম্মুখীন হতে হয়।
রাইট, হ্যাঁ হ্যাঁ, সম্মুখীন হতে হয়। হুম,
তখন যদি আমার হাতে পাওয়ার ব্যাংকটা থাকে এবং ভিডিও করার সুযোগ থাকে, কেউ বুঝতে না চায়, সেক্ষেত্রে আমাদের দেখা যায় যে এটা আপনার এই পাওয়ার ব্যাংক দিয়ে আপনার ভিডিও করতে পারবে আর কি।
ভিডিও করতে পারবে, রাইট।
জি জি জি, এটার প্রাইস হচ্ছে মানে 4000 টাকা।
ওকে,
জি, 4000 টাকা।
4000 টাকা।
আর এক এটা হচ্ছে H2 মডেলের, আর একটা হচ্ছে H8 মডেলের, এটা হচ্ছে 4500 টাকা।
ওকে ওকে,
এটা হচ্ছে ওয়াইফাই সম্বলিত।
ওয়াইফাই, আইপি ক্যামেরা।
এগুলো হচ্ছে 5000 এম্পিয়ারের। আর যাদের একটু বেশি দরকার আর কি, মানে যাদের একটু বেশি দরকার সেটা হচ্ছে 10,000, যাদের মানে পাওয়ারটা একটু, এবং এই 10,000টা আইপি, আইপি, এটা আপনার সরাসরি নজরদারি রাখতে পারবে, মানে আপনার যে কোনো জায়গা থেকে আপনার যে কোনো টেবিলে রেখেও আপনার এটার ভিডিও মানে আইপি নজরদারি রাখতে পারবে।
আচ্ছা, আইপি রাইট রাইট,
এটার প্রাইস হচ্ছে 6500 টাকা, 500 টাকা।
6500 টাকা। ওকে,
আচ্ছা, এরপরে আমরা আরেকটি ক্যামেরা, মানে যে ক্যামেরাগুলো দেখাবো যেটা অনেকে আপনি ইয়ে চাচ্ছেন, মানে ম্যাগনেটিক চাচ্ছেন আর কি, ম্যাগনেটিক বা বডি ক্যামেরা বলে এগুলা।
হুম হুম হুম।
এটা হচ্ছে ম্যাগনেটিক বডি ক্যামেরা। হ্যাঁ, এটা হচ্ছে এগুলা আপনার যে কোনো স্টিলে কিন্তু আপনার দেখেন এগুলা স্টিলে আটকে গেছে কিন্তু। হ্যাঁ, এই যে চুম্বক আছে।
আচ্ছা, এই ক্যামেরার মধ্যে কিন্তু আপনার চুম্বক আছে, মানে ম্যাগনেট আছে। হ্যাঁ, আপনি চাইলে যে কোনো জায়গায় এবার ফিট করে রাখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, ফিট করে রাখতে পারবেন আর কি।
দেখেন, এটা কারেন্ট ছাড়া কতক্ষণ ভিডিও শুট করবে?
এটা কারেন্ট ছাড়া আপনার প্রায় 6-7 ঘন্টার মতো ভিডিও পাবেন আর কি।
ভিডিও পাবে, রাইট।
এগুলা হচ্ছে প্রাইস হচ্ছে 4500 টাকা করে, 4500 টাকা।
4500 টাকা।
এগুলাকে বডি ক্যামেরা বলে। আচ্ছা, এই বডি ক্যামেরার মধ্যে আরেকটি ক্যামেরা আছে ওয়াইফাই সম্বলিত, এটা হচ্ছে 5000 টাকা, 5000 টাকা।
বডি ক্যামেরা 5000 টাকা।
এবং এইরকম বডি ক্যামেরার মধ্যে আরেকটা বডি ক্যামেরা আছে যেটা হচ্ছে ডিসপ্লে।
আমরা যেটা দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু ডিসপ্লে, মিনি ডিসপ্লে আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি আমরা, এটাও হচ্ছে আপনার মিনি ডিসপ্লে সহ আপনার এটা বডি ক্যামেরা। আপনি যে কোনো জায়গায় যদি যান সেক্ষেত্রে ট্রাভেল করতেছেন, সরাসরি ভিডিওটা আপনি নিজে দেখতেছেন কি ভিডিও হচ্ছে, প্লাস আপনার রেকর্ডও হয়ে যাচ্ছে আর কি।
হুম হুম, রেকর্ড হয়ে যাচ্ছে, রাইট।
এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। আচ্ছা, এরপরে আমরা একটি ইউনিক টাইপের আরেকটা ক্যামেরা দেখাবো।
5500 টাকা। ওকে,
এটা হচ্ছে আপনার টেবিল ঘড়ি ক্যামেরা বলে, টেবিল ঘড়ি ক্যামেরা।
টেবিল ঘড়ি ক্যামেরা। ওকে, হ্যাঁ,
এটা দেখেন, এই ক্যামেরাটা এখানে কিন্তু ডিজিটাল আপনার এখন তিনটা,
দেখেন যে কেউ এটার দিকে তাকালে সে ভাবে যে এটা ডিজিটাল ক্লক, বাট এটা একটা আইপি ক্যামেরা, রাইট।
জি জি, ক্যামেরা, আইপি ক্যামেরা। এবং এটার ফুটেজটাও আমি আপনাকে দেখাবো, ঠিক আছে।
এই দেখেন, দেখেন,
এটা কিন্তু আমরা অলরেডি একটা ক্যামেরা আপনার কানেক্ট করে রাখছি, ঠিক আছে।
এই দেখেন, ওয়াও ভাই, দারুণ ফুটেজ তো।
জি জি জি, একদম ফুল এইচডি 1080p তে, ঠিক আছে।
দেখেন
এবং প্রায় কারেন্ট চলে, কারেন্ট ছাড়া 3 থেকে 4 ঘন্টা আপনার চলবে আর কি। হ্যাঁ,
দেখেন, এই যে এইটার ভিউটা কিন্তু আপনি মোবাইলে দেখতে পাচ্ছেন।
মোবাইল, হ্যাঁ, জি জি জি
এটা কিন্তু এই ডিজিটাল ক্লকের যে ক্যামেরাটা সেট করা আছে, এটা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি অবজারভেশন করতে পারবেন, নজরদারি করতে পারবেন, রাইট।
নজরদারি করতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে টেবিল ঘড়ি ক্লক, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা,
আমরা এই ধরনের ঘড়ির মধ্যে আমাদের আরো কিছু ক্যামেরা আছে, যেমন এই যে আরেকটা ঘড়ি ক্যামেরা আছে, এটাও হচ্ছে ডিজিটাল লেখা ঘড়ি শো করবে আর কি। এটাও আইপি ক্যামেরা, এটার প্রাইস হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা, অনেকে চায় আমাদের কাছে হাত ঘড়ি ক্যামেরা আর কি।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
অনেক সাংবাদিক ভাই থেকে বিভিন্ন ইয়ার আছে যারা দেখা যায় যে
অনেক সাংবাদিক ভাই আছে যারা আসলে হাতে ঘড়িওয়ালা ক্যামেরা ইউজ করে, হিডেন ক্যামেরা।
জি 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 জি, যেমন আমি কিন্তু অলরেডি একটা ঘড়ি মানে পরে, এটা ঘড়ি প্লাস ক্যামেরা, ঠিক আছে, এটা কোনো বোঝার উপায় নাই, ঠিক আছে।
ওকে, এটা কি ঘড়ি না ক্যামেরা? ক্যামেরা যেটা বোঝার উপায় নাই, রাইট। এটা কতক্ষণ যাবত সাপোর্ট দিবে?
এটা আপনি প্রায় 6-7 ঘন্টা মনে করেন সারাদিন ভিডিও করতে পারবেন আর কি, মানে 6 ঘন্টা প্লাস ভিডিও করতে পারবেন।
6 ঘন্টা ভিডিও সাপোর্ট দিবে।
এটা এটা নন আইপি।
আইপি না নন আইপি?
আচ্ছা হ্যাঁ, নন আইপি।
নন আইপি।
এগুলো হচ্ছে রেকর্ডেবল ক্যামেরা। এটা দুই ধরনের ঘড়ি ক্যামেরা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম,
একটা হচ্ছে আপনার 5500 টাকা, একটা হচ্ছে 6500 টাকা, 6500 টাকা।
ওকে, হুম হুম,
আচ্ছা, এছাড়া ঘড়ি ছাড়াও যদি কেউ মানে আমাদের কাছে আরো কিছু ইউনিক ক্যামেরা আছে, ঠিক আছে। যেমন এটা হচ্ছে আমাদের চশমা, হ্যাঁ, এটা হচ্ছে মানে এটা দিয়েও আপনি ভিডিও করতে,
দেখেন, মানে আপনার এটা কি চশমা না ক্যামেরা?
এটা চশমা, কিন্তু সে ক্যামেরা ফিট করা, এটা ক্যামেরা আপনি বুঝতে পারবেন না।
ক্যামেরা কোথায় আছে এটা?
হ্যাঁ, ক্যামেরা
এই যে ছিদ্র ছোট ছোট, এগুলো ক্যামেরার ছিদ্র?
না, এটা ক্যামেরা চিত্র না, ক্যামেরা আসলে আপনি বুঝতে পারবেন না যে ক্যামেরা কোথায় আছে আর কি। হ্যাঁ হ্যাঁ, আর আপনি আপনি আর যদি মনে হয় যে এই গ্লাসটা আপনার জন্য কমফোর্টেবল না, সেক্ষেত্রে কিন্তু আপনি গ্লাসটা চেঞ্জ করতে পারবেন, পাওয়ার গ্লাস লাগে চেঞ্জ করে নিতে পারবেন।
সেটাই তো, মানে মানে জিনেও খুঁজে পাবে না ক্যামেরা আছে কোথায়। আপনার পাওয়ার গ্লাস লাগাতে পারবেন, রাইট।
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে 4500 টাকা, 4000।
ওকে, 4500 টাকা।
আচ্ছা, এছাড়াও যদি মনে হয় যে আরো আপনি মনে করেন যে ক্যামেরা বুঝতে দিতে যাচ্ছেন না, সেক্ষেত্রে আমাদের কাছে আরো ছোট টাইপের কিছু ক্যামেরা আছে, যেমন এটাকে ফিতা ক্যামেরা বলে বা রিবন ক্যামেরা বলে। এই যে এইটা কিন্তু ক্যামেরা, হ্যাঁ, এই যে এইটা ক্যামেরা, হ্যাঁ ঠিক আছে, এইটা ক্যামেরা, হ্যাঁ এত ছোট, হ্যাঁ এত ছোট, এবং এটা আপনার মানে ব্যাটারি সম্বলিত ক্যামেরা থাকবে।
কোথায় ক্যামেরা? এটা ক্যামেরা এত ছোট,
এটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
আইপি, মানে এই ছোট ক্যামেরা দিয়ে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে নজরদারি করা যাবে।
আইপি যে কোনো প্রান্ত থেকে নজরদারি করা যাবে।
রাইট,
আর একটা কথা বলি, আমাদের এই ক্যামেরাগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়। অনেক সময় কারেন্সি রেটের কারণে কিন্তু প্রাইসটা একটু আপ ডাউন করে আর কি। আমরা হয়তো যে প্রাইসটা এখন থ্রো করতেছি সেক্ষেত্রে প্রাইসটা হয়তো একটু কমতে পারে, কোনো সময় বাড়তে পারে, ম্যাক্সিমাম ক্ষেত্রে ডলারের ক্ষেত্রে প্রাইসটা বেড়ে যায় আর কি।
রাইট, বাড়তে পারে। রাইট,
সেটা জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে আর কি। আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো, এগুলো হচ্ছে আমাদের এক মানে এই ক্যামেরাটি, এটা হচ্ছে ক্যামেরা না, অনেকে চায় এটা হচ্ছে আপনি জিপিআরএস বলে, জিপিএসটা রাখে অনেকে মোটরসাইকেল বা তারপরে মানে কারের মধ্যে রেখে দিলে আপনার কারটা কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা আপনি নজরদারি রাখতে পারেন।
জিপিআরএস এটা এটা কি আরো ছোট নাই ট্র্যাকার?
হ্যাঁ এটা, হ্যাঁ জি। আচ্ছা, এগুলো বিভিন্ন মডেল, আপাতত এই মডেলটা আছে আর কি। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। ওকে,
আচ্ছা, অনেক সাংবাদিক ভাইরা আমাদের কাছ থেকে মনে করেন যে ভয়েস রেকর্ডার, ওরা চায় যে ভয়েস রেকর্ড করতে, তাদের জন্য এই যে ছোট্ট ভয়েস রেকর্ডারটি, ঠিক আছে, ছোট্ট ভয়েস, হ্যাঁ ভয়েস রেকর্ডার, এটা মানে সারাদিনের ভয়েস গুলো রেকর্ড করতে পারবে আর কি, মানে রেকর্ড করে সংরক্ষণ করে রাখতে পারবে।
এটা ভয়েস রেকর্ডার। রাইট,
এটার প্রাইস হচ্ছে 2200 টাকা। আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা বলে।
2200 টাকা। অ্যাকশন ক্যামেরা,
এগুলো অনেক ভাই মোটরসাইকেলে ভিডিও করে বা পানির তলে নিচে ভিডিও করতে যায়, তাদের ওয়াটার প্রুফ, হ্যাঁ এগুলো হচ্ছে ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ,
এটা দুই ধরনের ক্যামেরা, একটা 2500 টাকা, একটা হচ্ছে আপনার 3000 টাকা, একটা রিমোট সম্বলিত, একটা রিমোট ছাড়া আর কি।
3000 টাকা। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এরপরে অনেকে আরেকটা ইম্পর্টেন্ট একটা জিনিস আমরা আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে ক্যামেরা ডিটেক্টর বলে, hidden camera detector, hidden camera detector
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনার ঘরে কোনো হিডেন ক্যামেরা লাগানো আছে কিনা আপনি কিভাবে খুঁজে বের করবেন?
আছে কিনা, বা আপনি ধরেন ট্রাভেল করতে কোনো হোটেলে আপনি অবস্থান করতেছেন, সেক্ষেত্রে যদি মনে হয়, অনেক সময় কিন্তু হোটেলেও ক্যামেরা ট্যামেরা থাকে আর কি, হিডেন ক্যামেরা লাগানো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিডেন ক্যামেরা লাগানো থাকে।
আপনি যদি মনে করেন যে এখানে মানে আপনার সন্দেহ লাগে, সেক্ষেত্রে আপনি এটা দিয়ে মনে করেন যে মানে সার্চিং করতে পারবেন।
মানে ধরেন আপনি কোনো হোটেলে উঠলেন, হোটেলের রুমে কোনো সিক্রেট ক্যামেরা লাগানো আছে কিনা আপনি খালি চোখে বুঝতে পারছেন না, দেখতে পারছেন না, তখন আপনি কিন্তু এই হিডেন ক্যামেরা এটা দিয়ে কিন্তু আপনি ফাইন্ড আউট করতে পারবেন কোথায় হিডেন ক্যামেরা লাগানো আছে, অথবা আপনার ঘরে কোথাও হিডেন ক্যামেরা লাগানো থাকলে আপনি এটা দিয়ে খুঁজে বের করতে পারবেন।
জি জি, হ্যাঁ খালি করতে বুঝতে পারবেন জি, কিন্তু এই ক্যামেরা ডিটেক্টরটা দিয়ে আপনি ক্যামেরা ফাইন্ড আউট করতে পারবেন যে কোথায় হিডেন ক্যামেরা লাগানো আছে, হ্যাঁ যে খুঁজে বের করতে পারবেন।
সিস্টেমটা কি?
আচ্ছা, সিস্টেমটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনাদের ইয়া, আর এটা হচ্ছে সার্চিং ইয়া। এটা দিয়ে সার্চ দিলে যদি হিডেন ক্যামেরা থাকে তাহলে এটা আপনি ডিটেক্ট করে এখানে সাউন্ড চলে আসবে আর কি, চলে।
সাউন্ড দিবে,
এরা আমরা বিস্তারিত যখন আপনাদের কাছ থেকে নিবে বিস্তারিত জানাই দেবো যে কিভাবে এটাকে কাজ করবে।
জানা দেবেন। আচ্ছা, 4000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 4000 টাকা, এটার প্রাইস হচ্ছে 4000 টাকা।
ওকে, রাইট।
আচ্ছা, মোটামুটি আমরা যে ছোট টাইপের যে ক্যামেরাগুলো ছিল মোটামুটি সবগুলো সম্বন্ধে কিছুটা আপনাদেরকে ধারণা দিলাম আর কি।
হুম হুম
আচ্ছা, এবার আমরা কিছু আইপি টাইপের আইপি ক্যামেরা, যেগুলো হচ্ছে আপনার এগুলাকে ডল ক্যামেরা বলে বা মিনি ক্যামেরা বলে আর কি, এ ওয়াইফাই স্মার্ট।
হুম, এগুলো সম্পর্কে সবাই মোটামুটি অবহিত আছে, জাস্ট একটু মানে কনফিগার এবং প্রাইস বলে দেন।
তারপরে একটু ধারণা কনফিগার এবং প্রাইস গুলো ধারণা দিচ্ছি। এটা হচ্ছে আপনার ডল মিনি ক্যামেরা বলে বা বাবু ক্যামেরা বলে, এটার প্রাইস। আচ্ছা, আমরা একটা কথা বলি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা নিজেরা চায়না থেকে আনি এবং জেনুইন প্রোডাক্ট গুলো আনি। এগুলো কিন্তু অনেকে দেখা যায় যে মেগাপিক্সেল একটু কম করে নিয়ে আসলে প্রাইসটা একটু কমানো যায় আর কি, ঠিক আছে।
কমে যায়, হ্যাঁ,
এটা 2 মেগাপিক্সেলের একটি ক্যামেরা, এটার প্রাইস 1450 টাকা।
1450 টাকা।
2-way audio সহ, এটা কথা বলা যাবে, কথা শোনা যাবে এবং 360 ডিগ্রি মুভিং হবে আর কি।
কথা বলা যাবে, কথা শোনাও যাবে। রাইট,
আচ্ছা, এরপর যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে ডল মিনি ক্যামেরা বলে, এটা হচ্ছে রল মিনি ক্যামেরা, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
হ্যাঁ,
এটা 2A audio সহ আর কি, কথা বলা যাবে শোনা যাবে।
2000 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে ক্যাট মিনি ক্যামেরা বলে, এটা ক্যাট মিনি ক্যামেরা, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াইফাই স্মার্ট মিনি ক্যামেরা, মানে রোবট ক্যামেরা বলে এটাকে, রোবট ক্যামেরা।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে 3 মেগাপিক্সেলের হয় এবং 5 মেগাপিক্সেলের হয় আর কি।
ওকে,
যেটা 3 মেগাপিক্সেল এটা হচ্ছে 3500 টাকা, যেটা 5 মেগাপিক্সেল 4500 টাকা। আচ্ছা, আর এই 4G ক্যামেরাটা, ওয়াইফাই স্মার্ট 4G ক্যামেরাটা বলতে অনেকে যাদের গ্রামগঞ্জের মধ্যে আপনার কোনো ধরনের ওয়াইফাই নাই আর কি, তাদের জন্য সিম সাপোর্টেড এই মানে ক্যামেরাটি, এটার প্রাইস তো 4000 টাকা বলেই দিয়েছি।
4500 টাকা। হ্যাঁ, সিম দিয়ে। ওকে, 4000 টাকা। ওকে,
আচ্ছা, এই ধরনের সিম সাপোর্টেড এবং ওয়াইফাই সাপোর্টেড আরো দুইটি নতুন ক্যামেরা আমাদের কাছে চলে আসছে আর কি। এটা হচ্ছে এইটাতে কারেন্ট চলে গেলেও মানে কারেন্ট ছাড়া প্রায় 5 থেকে 6 দিনের মধ্যে আপনি মানে ইয়ে করতে পারবেন,
কারেন্ট ছাড়া 5 থেকে 6 দিন চলবে।
5 থেকে 6 দিন চলবে। এটার মধ্যে হিউম্যান সেন্সর লাগা আছে, মানে যদি মানুষ সামনে আসে কাজ করে, মানুষ সামনে না আসলে সে কাজ করবে না।
আচ্ছা আচ্ছা, অফ কাজ করবে না।
হিউম্যান সেন্সর আছে যেটা আপনার হ্যাঁ মোশন ডিটেকশন এটাতে কাজ করবে।
Motion detected. Right right,
একটা হচ্ছে 5500 টাকা, একটা হচ্ছে 6000 টাকা। যেটা ওয়াইফাই মানে সেটা হচ্ছে 5500, যেটা হচ্ছে 4G সেটা হচ্ছে 6000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে 3 এন্টিনা ক্যামেরা, এটা মোটা 2A audio সহ, এটার প্রাইস হচ্ছে 1850 টাকা।
1850 টাকা। ওকে,
আচ্ছা, যেটা 5 এন্টিনা ক্যামেরা, এটা হচ্ছে 5 এন্টিনা ক্যামেরা, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। ওকে, হ্যাঁ,
আচ্ছা, এবার আরেকটি ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে ধুম ক্যামেরা বলে। এটা কোনো বাসার সিঁড়ির সামনে বা কোনো রুমের বা কোনো দোকানের শপের আগে 360 ডিগ্রি মুভিং করতে পারবেন আর কি।
আচ্ছা, 2800 টাকা।
এটার প্রাইস হচ্ছে 2800 টাকা, 2800 টাকা।
ওকে,
আচ্ছা, এখন বর্তমান সময়ের একটা ইম্পর্টেন্ট ক্যামেরা দেখাবো আর কি, এটা হচ্ছে video calling camera, video calling.
video calling.
হ্যাঁ, আপনি দেখেন এটা হচ্ছে একটা স্ক্রিন, এটা হচ্ছে আপনার এখানে আপনি মনে করেন যে আপনার বাসায় বাচ্চা আছে, মনে করেন সে তার মাকে ফোন দেবে, সে জাস্ট বাটনটা মানে অনেকে অনেকে দেখা যায় মোবাইল টিপতে পারে না, জাস্ট বাটনটা টিপ দিলে
আচ্ছা, মানে এখানে একটা মোবাইল নাম্বার সেট করা থাকবে।
একটা না মানে ধরেন বাবা মায়ের সাথে মোবাইল কানেক্ট থাকবে আর কি, যে বাবার সাথে মায়ের সাথে যার সাথে কানেক্ট থাকবে, সে চাইলে ধরেন বাবাকে ফোন দিল, কল দিলে বাবার কাছে ফোন চলে যাবে, অটোমেটিক চলে যাবে, ক্লিক করলে চলে যাবে, ফোন রিসিভ করলে সে এখানে স্ক্রিনটা চলে আসবে, তার মাকে দেখতে পারবে, সে কথা ডিরেকশনটা দিতে পারবে, আবার এখান থেকেও সে কল দিতে পারবে আর কি, অ্যাপস এর মাধ্যমে যাবে।
অটোমেটিকলি চলে, জাস্ট ক্লিক করলে চলে যাবে। রাইট, এটা অ্যাপসে যাবে কলটা।
মানে যারা মোবাইলে ঝামেলা ছাড়া কলিং করতে চায় আর কি, তাদের জন্য এই ক্যামেরাটি।
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পারছি।
এটার প্রাইস হচ্ছে 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
এটা বর্তমান সময়ের খুব মানে পপুলার একটি ক্যামেরা আর কি।
পপুলার ক্যামেরা। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু ব্যাটারি সম্বলিত যেমন ক্যামেরা আছে, যারা ব্যাকআপ বেশি চায়, মানে অনেক কারেন্ট চলে গেলে ব্যাকআপ চায়, তাদের জন্য এই ধরনের স্মার্ট ক্যামেরা, এটার প্রাইস হচ্ছে 4000 টাকা। ধরুন এই ধরনের আরেকটি স্মার্ট ক্যামেরা আছে, এটার প্রাইস হচ্ছে 6500 টাকা।
4000 টাকা, 6500 টাকা।
আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে, অসংখ্য কালেকশন আছে।
হুম
আচ্ছা, এবার আমরা কিছু ক্যামেরা দেখাবো যে ক্যামেরাটি অনেকে ক্যামেরা বুঝতে দিতে চায় না, মানে যে ক্যামেরা, যেমন আমাদের এই ক্যামেরাটা হচ্ছে বাল্ব ক্যামেরা বলে এটাকে, বাল্ব ক্যামেরা, বাল্বের হিসেবে লাইটের কাজ করবে প্লাস ক্যামেরার কাজও করবে আর কি।
হুম, বাল্ব ক্যামেরা। হুম হুম হুম, 1850 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1850 টাকা। আচ্ছা, এই ধরনের বাল্ব একটা পিটিজেড ক্যামেরা আছে, বাল্ব পিটিজেড, এটা হচ্ছে আপনার আউট মানে বাইরে আপনি 360 ডিগ্রি না ওয়াটার আউটডোর মানে যদি কোনো রুমের বা ইয়াতে রাখান আর কি, মানে কোনায় রাখান, সেক্ষেত্রে আপনার লং ডিস্টেন্সের মতো কাজ করবে, প্লাস 360 ডিগ্রি মুভিং হবে আর কি।
আউটডোর ওয়াটারপ্রুফ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস 1850 টাকা।
হুম হুম, 1850।
আচ্ছা, এই ধরনের বাল্ব ক্যাটাগরির আরো কিছু ক্যামেরা আছে, যেমন হচ্ছে এটা হচ্ছে আমাদের ডুয়েল লেন্স ক্যামেরা, ডুয়েল লেন্সের ক্যামেরা, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। এটাও পিটিজেড ক্যামেরা।
2500 টাকা। ওকে,
এটাও হচ্ছে আর আপনার বাল্বের মধ্যে আরেকটা ডুয়েল লেন্সের ক্যামেরা, এটার প্রাইস হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা নিতে পারবেন। আচ্ছা,
আচ্ছা, বিভিন্ন ধরনের এই ধরনের মডেল আছে। এবার আমরা আরেকটি ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে ভিআর ক্যামেরা, যে ক্যামেরাটা আমাদের নিজেরই শপের মধ্যে আমরা লাগাই রাখছি, আপনি দেখতে পারেন।
এই দেখেন একটা ক্যামেরা লাগানো আছে।
হ্যাঁ, এটা খুবই একটা ভালো ক্যামেরা, একটা ক্যামেরা দিয়ে চারটা ক্যামেরার ফুটেজ পাওয়া যায় আর কি।
হ্যাঁ,
দেখলে মনে হবে চারটা ক্যামেরা লাগা আছে, কিন্তু আসলে একটা ক্যামেরা লাগানো আর কি। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1650 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা দুই ধরনের ক্যামেরা হয়, দুইটা কালারে আপনাদেরকে দেখাই দিলাম।
1650 টাকা। হুম,
এছাড়াও যদি গেল এই ভিআর এর মধ্যে আরেকটি ক্যামেরা আছে, যেটা হচ্ছে বিগ ভিআর বলে আর কি।
স্মোক ডিটেক্টর
না, এটা বিগ ভিআর ক্যামেরা, এটাতে আপনার ওয়াইফাই প্লাস ল্যান্ড কানেক্টেড, মানে ল্যান্ড দিয়ে ডিরেক্ট ল্যান্ডের কেবল যদি লাগা যায়, সেক্ষেত্রে আপনার মানে কানেক্টিভিটিটা, মানে ওয়াইফাই কানেক্টিভিটিটা ভালো পাওয়া যায় আর কি।
ভালো পাওয়া যাবে, রাইট।
এটার প্রাইস হচ্ছে 2250 টাকা।
2250 টাকা।
জি, 2250।
ওকে, হ্যাঁ,
আচ্ছা, আমাদের কাছে অনেকের কাছে রিকোয়ারমেন্ট থাকে আউটডোর যারা ঝড় বৃষ্টি বাদলের মধ্যে মানে ক্যামেরা লাগাবে কিছু হবে না, সে ধরনের আমাদের কাছে আউটডোর কিছু ক্যামেরা আছে।
ক্যামেরা ব্যবহার,
দেখেন, এটা হচ্ছে outdoor camera, outdoor PTZ camera বলে। এটাতে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার আর কি।
হোয়াইট কালার, হ্যাঁ,
এটা হচ্ছে আউটডোর পিটিজেড ক্যামেরা, এটাতে আপনার মানে প্রায় 40 মিটার পর্যন্ত ডিস্টেন্স কভারেজ হবে এবং ডে নাইটে কালার ভিডিও পাবেন আর কি।
ডিস্টেন্স কভার করা যাবে, রাইট।
এবং ঝড় বৃষ্টি বাদলে এটা কিছু হবে।
হুম হুম হুম,
এটার প্রাইস হচ্ছে 3250 টাকা, 50 টাকা, ওয়াইফাই সাপোর্টেড ক্যামেরা আর কি।
3250 টাকা। ওকে ওকে,
আচ্ছা, যাদের কাছে আপনার ওয়াইফাই নাই তাদের জন্য আমাদের এই 4G ক্যামেরাটি পাবে আর কি, 4G PTZ, মানে পিটিজেড ক্যামেরা। আর একটা ইম্পর্টেন্ট কথা বলি, এই ক্যামেরাটি কিন্তু এইবার ইলেকশনের সময় কাজ হচ্ছে আর কি, বিভিন্ন ভোট কেন্দ্রের মধ্যে এটা লাগানো ছিল, এটা দিয়ে লাগানো ছিল, এটা দিয়ে আপনার নজরদারি করছে আর কি, এটা হ্যাঁ সিম দিয়ে, কারণ ভোট কেন্দ্রে তো অনেক ওয়াইফাই সিম, হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে দেখা যায় যে নজরদারি করছিল এই ক্যামেরাগুলো দিয়ে।
পিটিজেড ক্যামেরা, এইটাই ভোট কেন্দ্রে লাগানো ছিল সিম দিয়ে, কোনো ওয়াইফাই সিম তো ওয়াইফাই হ্যাক হয়ে যায়, সিম তো হ্যাক হয় না, রাইট।
এটার প্রাইস হচ্ছে 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
আচ্ছা, এই ধরনের আমাদের আরেকটি ক্যামেরা আছে, মানে এটা হচ্ছে আপনার বুলেট ক্যামেরা বলে আর কি, এটা বুলেট ক্যামেরা বলে, এটার প্রাইস হচ্ছে 2800 টাকা।
হুম হুম,
এটাও কিন্তু আউটডোরের, মানে ঝড় বৃষ্টি বাদলে কিছু হবে না আর কি।
2800 টাকা, রাইট।
আচ্ছা, এই ধরনের আরেকটি আউটডোর ক্যামেরা আমাদের কাছে আছে, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
মোটামুটি অনেকগুলো ক্যামেরা সম্বন্ধে ধারণা দিলাম আর কি।
ওকে, তো যারা আসতে পারবে না তারাই ক্যামেরাগুলো নেবে কিভাবে?
আচ্ছা, যারা আসতে মানে আমাদের সারা বাংলাদেশে আমরা 64টি জেলা এবং বাংলাদেশের মানে ম্যাক্সিমাম উপজেলাতে আমরা কোরিয়ারের মধ্যে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করি অনলাইনে।
রাইট, অনলাইন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার মানে কোরিয়ারের মধ্যে পাঠাই দেবো। আরেকটা কথা, দেশের বাইরে যে ভাইরা থাকেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের যোগাযোগ করলে অনেকে আসলে ডিসাইড করতে পারেন না যে কোথায় কোন লাগাবেন, কি ক্যামেরা নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মোটামুটি দক্ষ অনেক টিম আছে, আমরা আমাদের দক্ষ টিম আমরা আলোচনা করলে তাদের মাধ্যমে আমাদের কাছে সাজেশন নিতে পারবেন আর কি।
ওকে, বুঝতে পেরেছি।
আরেকটা কথা বলি, ক্যামেরা এখন মানে আর একটা লোকের পক্ষে কিন্তু আসলে আসলে সব জায়গায় নজরদারি করা সম্ভব না, কিন্তু আবার চাইলে আমরা একটা লোক সব জায়গায় নজরদারি রাখতে পারি আর কি।
হুম
কারণ আপনি চাইলে দেখা যায় এই ক্যামেরাগুলোর মাধ্যমে সব, কারণ আমরা একটা লোক চাকরি করি, ব্যবসা করি, মানে সেক্ষেত্রে দেখা যায় আমরা পারি না, কিন্তু দেখা যায় একটা ফোন যদি আপনার হাতের কাছে থাকে, মানে থাকেই, কিন্তু স্মার্টফোনের মাধ্যমে সারা দুনিয়া আপনি নজরদারি রাখতে পারবেন আর কি।
হুম, রাইট,
আর ক্যামেরাগুলো এখন আহামরি কোনো প্রাইস না, খুব অল্প প্রাইজেই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে। রাইট,
আর একটা ইম্পর্টেন্ট মানে আমরা বলি, আমাদের কাছে একদম লো বাজেটে, একদম লো বাজেটের মধ্যে ক্যামেরা পেয়ে যাবেন আর কি, একদম লো বাজেটের মধ্যে।
হুম
যেমন দুইটা ক্যামেরা আমার হাতে আছে, হ্যাঁ, এক মানে এটা একটা হচ্ছে 350, একটা হচ্ছে 750।
হুম হুম
এটা SQ11 camera, এটা হচ্ছে 750 টাকা, একটা হচ্ছে 350, একটা 1 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেলের।
হুম
হ্যাঁ, আমরা আমাদের কাছ থেকে এগুলো মাত্র 750, 350 নিতে পারবেন আর কি।
রাইট, ওকে, বুঝতে পেরেছি।
আচ্ছা
তো আজকে কি পর্যন্ত কিনা ভাই?
আচ্ছা, আর একটু আছে আমাদের, আর একটু লাস্ট কিছু আছে, যেমন অনেকে মানে আচ্ছা ভাই, এইটাই হচ্ছে একটা ক্যামেরা দেখেন, এটা হচ্ছে 5 লেন্সের 20 মেগাপিক্সেলের একটি ক্যামেরা, 5 লেন্স, হ্যাঁ পাঁচ দিকে পাঁচটা মানে তিনটা ফুটেজ এটাকে কভার করবে আর কি।
আরো কি আছে? ওরে বাপরে, দেখি ভাই, বাপ, চারদিকের পাঁচ দিকের। আচ্ছা,
20 মেগাপিক্সেলের, এটা 8500 টাকা, আউটডোর ক্যামেরা, এগুলা ঝড় বৃষ্টি বাদলে কিছু হবে না,
মানে আপনি আর ধরেন আপনার ছাদের এক কোনায় লাগায়, ছাদের মিডিলে লাগাই দিলে
মিডিল লাগে বা লং ডিস্টেন্স আপনি কভার করতে পারবেন, এবং 10x পর্যন্ত আপনার জুম করতে পারবেন, এটা 10x পর্যন্ত জুম করে নিতে পারবেন।
মানে চার সাইড দেখতে পারবে, চার সাইড। আচ্ছা আচ্ছা, রাতে নাইট ভিশন,
রাতে নাইট ভিশন, যে রাতে নাইট ভিশন, এটার প্রাইস হচ্ছে 8500 টাকা, 8500 টাকা।
রাইট, 8,500।
এই ধরনের আরেকটা ক্যামেরা আছে, এটা হচ্ছে আপনার 6, মানে এটাও আপনার 6 মেগা 3 লেন্সের ক্যামেরা আর কি, এটার প্রাইস হচ্ছে 7500 টাকা, 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7,500 টাকা, রাইট, ওকে।
আর একটা হচ্ছে 2 লেন্সের ক্যামেরা, এটা হচ্ছে 5500 টাকা, 5500।
হুম, 5,500,
এই ধরনের এগুলো সবগুলো আউটডোর ক্যামেরা আর কি।
আউটডোর ক্যামেরা।
আরেকটা কথা বলি, এই একটা ক্যামেরা দিয়ে তো আপনার এক একটা জায়গায় মনে করেন আপনার কাজ করতে পারবেন। যারা কোনো বিল্ডিং বা কোনো প্রতিষ্ঠান কোনো ইয়েতে পুরা বাড়িটা আপনার নজরদারির আন্ডারে নিতে চান, তাদের জন্য কিন্তু এই ধরনের আইপি ক্যামেরাগুলো নিতে হবে আর কি। এগুলো হচ্ছে দাহুয়া হিকভিশনের অনেক ব্র্যান্ডের আমাদের কাছে ক্যামেরা আছে, যে ধরেন যার 8টা ক্যামেরা দরকার বা 12টা দরকার, সেক্ষেত্রে আমরা কনফিগার করে প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হুম,
মানে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কত লাগবে, হার্ড ডিস্ক কত জিবি, মনিটর কত ইঞ্চ নেবে, সেক্ষেত্রে আমরা পুরো প্যাকেজ হিসাবে একটা প্রাইস দিয়ে দেবো আর কি।
রাইট, ওকে।
আচ্ছা, আরেকটা কথা বলি, লাস্ট একটা ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে সোলার প্যানেল যুক্ত একটি ক্যামেরা, ঠিক আছে।
হুম,
যেসব জায়গায় মনে করেন অনেকে খামার মনে করেন মাছের প্রজেক্ট থাকে, বিদ্যুৎ নেই, মাছের প্রজেক্ট যেখানে মানে বিদ্যুৎ নেই কিন্তু সূর্যের আলো, আমার এটা শুধু সূর্যের আলোর দরকার, একটু সূর্যের আলো হইলে এই ক্যামেরাটি 24 আওয়ার্স কাজ করে।
যেখানে বিদ্যুৎ নেই, মাছের প্রজেক্ট, মুরগির খামার, গরুর খামার, হ্যাঁ,
এটাও কিন্তু হিউম্যান সেন্সর আছে, মোশন ডিটেকশন আছে আর কি।
আচ্ছা,
এই ক্যামেরার সামনে আনলে কেউ যদি চলে আসে অটোমেটিক মানে আমরা মালিকের কাছে একটা কনফার্মেশন চলে যাবে আর কি, যে কেউ আসছে আর কি।
রাইট,
আচ্ছা, এটা হচ্ছে উইদাউট ইলেকট্রিসিটিতে চলবে আর কি, মানে এটা দিয়ে আপনি দিনের বেলা চার্জ হবে, রাতে রাতে।
সূর্যের আলো,
এটার প্রাইস হচ্ছে বর্তমানে আগে 10,500 ছিল, এখন কিছু ডিসকাউন্ট করে আমরা 9,500 টাকা এই প্রোডাক্টটি নিয়ে আসছি আর কি, আমাদের কাছ থেকে নিতে পারবে আর কি।
রাইট, ওকে, বুঝতে পেরেছি।
আচ্ছা,
এই ছিল আজকের ক্যামেরার কালেকশন,
জি জি, এই ছিল আজকের ক্যামেরা।
মোটামুটি অনেক দেখানো হয়েছে। এরপরে যদি আরো নতুন নতুন কালেকশন আসে, আপনার ভিডিওটা দেখে ওনাদের সাথে ফোন কলের মাধ্যমে যোগাযোগ করলে, ওনারা যেহেতু বিজনেসের সাথে ইনভলভ, প্রতিনিয়ত আপডেট কালেকশন মার্কেটে আসলে ওনাদের কাছে আগে পাবেন, কারণ ওনারা নিজেরা ইম্পোর্ট করে। তো যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে আব্দুর রব ভাই সব ধরনের নাম্বার আমি স্পষ্টভাবে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। না আসতে পারলে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে সামথিং কিছু টাকা অ্যাডভান্স পে করবেন। অ্যাডভান্স পে আপনাকে করতেই হবে ভাই। অনেকে 500 টাকা পাঠাতে গিয়ে ভয় পায় যে ভাই 500 টাকা পাঠাবো যদি মেরে দেন, ভাই কোটি টাকার ইনভেস্ট 500 টাকা নিয়ে কোথায় যাবে? তো আপনি 500 টাকা অ্যাডভান্স পে করে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পে করবেন। তো আজকের মতো মামুন বিদায় নিচ্ছি, যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।